ও খাচ্ছে, একা চলে যাবে, কেউ একটা আসো। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে মোটামুটি ভূগোল পড়া চলছিল, তাই তো? আমাদের সৌম্য একটা ভালো কারণ বলেছে, কালকে ও পড়তে আসতে পারবে না তার জন্য, ঠিক আছে? সেটা আমরা জনসমক্ষে বলতে পারবো না, এমনই একটা ব্যাপার, তাই তো ভোলা? আরে কতগুলো টিকা লিখেছিস বল? আর পাঠিয়ে দিন ওকে, আয় চলে আয়। যাই হোক চলুন, আপাতত এই পর্বটা এখানেই শেষ হলো। পড়ানো হয়ে গেছে। এখানে জলখাবারে আছে রুটি, আলু মরিচ আর বড়ির ঝাল। তো চলুন খেয়ে নিই, তারপর বাকি। আজকে দুপুরে খাবারের আইটেমগুলো একটু অন্যরকম, একটু গরমকাল ঘেঁষা রান্না আর কি। বসন্তের ছোঁয়া আছে নিম পাতায়। কারণ বসন্তের ছোঁয়া কেন নিম পাতায় বললাম, কারণ নিম পাতাটা বসন্তকালেই মেনলি খাওয়া হয়, কেন কচি পাতাটা এই সময় বেরোয় বলে। তো বসন্তের ছোঁয়া এই তেঁতোটাতেই আছে। বাকি এটা হচ্ছে ইন্দুবালা ভাত ভাতের হোটেল স্পেশাল মান কচু বাটা, তার মধ্যে নারকোল কুড়ো, সর্ষে বাটা সব দেওয়া আছে। এটা আমাদের করে পাঠিয়েছে রিমার মা, উনি খুব ভালো করেন, তাই সেটা আছে। এইখানে এটা ইমনের স্পেশাল ইচ্ছের খাবার এবং ও খুব ভালোবাসে, ও নিজেই রান্না করেছে। এটা পোস্ত আলু আর ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, মানে ডাঁটা আলু পোস্ত যাকে বলা যায়। আর এখানে আছে হচ্ছে আমের ডাল, মানে কাঁচা আম দিয়ে ডাল। এই হচ্ছে আজকের আইটেম। তো চলুন খেয়ে নিই এবার। কিরম হয়েছে?
এইটা মা বাবাকে দিইনি, কারণ এটা খুব রিস্কি তো, বলা যায় না, মানের ব্যাপার তো, বুনো মান হতে পারে, এদের গলা গলা চুলকোবে, আমি দিইনি।
হুম,
খেতে ভালো হয়েছে।
চলুন খাওয়া শুরু করি এবার। বিষয়টা হচ্ছে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে আমাদের গন্তব্য পশ্চিম মেদিনীপুরের মাদপুর। তো এই জায়গাটায় আমরা যাচ্ছি কেন, আমাদের শিবম মানে বৌমনি, বৌমনির বোনের ছেলের পৈতে, তো সেই কারণে বেরিয়ে পড়েছি। চারটের সময় বেরোনোর কথা ছিল, যা হয় বাঙালির সময়। তো এখন আমরা পাকুড়তলায় দাঁড়িয়ে আছি, কেন এখানে কিছু তত্ত্বের মিষ্টি তোলা হচ্ছে সেই কারণে। আমি আর বাকিরা বসছিলাম, তুলি গিয়েছিল। তো এইখানে হচ্ছে এখন আমরা বেরিয়ে পড়েছি। অনেকটাই দেরি হয়ে গেছে, যেতে তো প্রায় দু আড়াই ঘন্টা টাইম লাগবে, ছটা বেজে গেছে অলরেডি, যদিও ঘড়িতে এখানে বোঝা যাচ্ছে না, তবুও ছটা বেজে গেছে। তো এখন যেতে মোটামুটি রাত্রি সাড়ে আটটা নটা তো বাজবেই, কেন রাস্তা প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি রাস্তা, দুশো কিলোমিটার না হলেও মানে একশো আশি টাশি তো হবেই, আমি এখনও গুগল করে দেখিনি। তো যাই হোক, অলরেডি আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখানে বড় পিসি তরমুজ কেটে এনেছে, তরমুজ কেটে এনে খাচ্ছে। এই যে এখানে সব তত্ত্বের জিনিসপত্র রয়েছে, তত্ত্বের সব জিনিসপত্রই তুলি সাজিয়েছে নিজের হাতে সুন্দর করে, তো বেশ ভালোই সাজিয়েছে দেখলাম।
যাই হোক, চলুন, বিষয়টা হচ্ছে ব্যাগট্যাগ গোছানোর সময় ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু এত তাড়াহুড়ো সকাল থেকে ছিল যে আর ভিডিও করে ওঠা হয়নি। অলরেডি যেতে যেতে স্বাভাবিকভাবেই অন্ধকার হয়ে গেছে। এখন আমরা প্রথমে যাব হচ্ছে বাগনান, বাগনানের ছোটো পিসির বাড়ি। ছোটো পিসিকে ওখান থেকে তুলবো। বাগনান কালীবাড়ির কাছে ছোটো পিসি চলে আসবে। বাগনান কালীবাড়ির ওখান থেকে ছোটো পিসিকে তুলে নিয়ে তারপরে আমরা আবার মাদপুরের উদ্দেশ্যে রওনা দেবো। মাদপুর খড়গপুরের আগে, খড়গপুরের দুটো স্টেশন আগেই হচ্ছে মাদপুর, সাউথ ইস্টার্ন লাইনে। যারা এই দিকে সাউথ ইস্টার্ন লাইন সম্পর্কে অবগত নন তাদের জন্য ইনফরমেশনটা দিচ্ছি। আমাদের হাওড়া থেকে south eastern line, south eastern লাইনের খড়গপুর, খড়গপুর জংশনের দুটো স্টেশন আগেই হচ্ছে মাদপুর। এটা পশ্চিম মেদিনীপুর জেলা পড়ছে, অনেক দূরেই আমাদের আন্দুল হাওড়া থেকে। এই যে ছোটো পিসি অলরেডি উঠে পড়েছে বাগনানে। এবারে আমরা কোলাঘাট হয়ে যাব। তো এখানে কোলাঘাটের জাঁকজমকপূর্ণ কিছু জিনিস দেখা যাচ্ছে আর কি। কোলাঘাটের কাছাকাছি আমরা চলে কোলাঘাটের কাছাকাছি মোটামুটি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই মানে কোলাঘাটের ব্রিজ পড়বে। তো ঘটনা হচ্ছে যেটা, এই যে চলে এসেছে কোলাঘাটের ব্রিজ। ঘটনা হচ্ছে আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে ওইখানে, সেটা হচ্ছে মা চন্ডী এবং মা ষষ্ঠীর গান। এবং যারা গ্রামেগঞ্জে থাকেন তারা জানেন যে এই ধরনের নাম গানগুলো কোনো শুভ অনুষ্ঠানে এইসব গ্রামগঞ্জের দিকে হয়। আমাদের এদিকে বেশিরভাগ মানে আপনার কালী কীর্তন বা এমনি কীর্তন, হরি কীর্তন যেটাকে বলা হয়, এই ধরনের জিনিসগুলো আমরা শুনে অভ্যস্ত। কিন্তু গ্রামেগঞ্জে এখনও কিন্তু এই মা চণ্ডীর গান, মা ষষ্ঠীর গান, মা মনসার গান, এই ধরনের গানগুলো কিন্তু হয় বিভিন্ন সামাজিক শুভ অনুষ্ঠানের আগের দিন সেই ঠাকুরের মানে নাম করে গান হয়। তো সেইটা দেখার জন্য একটু উৎসাহিত, কেন এই জিনিসটার সঙ্গে নতুনভাবে পরিচিত হব।
টোপরটা তোলো না, টোপরটা তুলে চুবড়িটা আমাকে দাও,
এই পুরো পাকিয়ে ঘন্ট পাকিয়ে
প্রাইজেরটা একটু বড়, রংটা
তাহলেই মিটে যাবে।
এইটা পুরো পাকিয়ে
এরমই একটু বড়।
হ্যাঁ, ওই জন্যই আমার মনে পড়ে গেল।
না কিছুই দিতে হবে না।
বাবু লাইটটা বন্ধ করে দে বাবা,
এই যে কুলো দেখ।
লাইট লাইট কি কুলো
দে।
তত্ত্বসূচি বানিয়েছি।
বাহ, এটা দা এটা
এটা তুই নিজে বানিয়েছিস?
হ্যাঁ
দুর্দান্ত
বাহ, খুব সুন্দর
হ্যাঁ,
হয়েছে রে।
হয়েছে,
ও নিজেই তো করেছে।
বাহ, সত্যি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। বাবু লাইটটা বন্ধ করে দে। এগুলো কি ক্লে দিয়ে করেছিস?
হ্যাঁ, ওই হাত দিস, এগুলো
এইগুলো কি দিয়ে করেছি বাবু?
বলে ক্লে,
ক্লে।
সে কি ক্লেটা আমাকে বোঝা।
ওটা কিনতে পাওয়া যায়, একটা ধরনের মাটির মতো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবু বন্ধ করে দে বাবা,
কি তা হ্যাঁ সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
তা এটা তো চাল বাটা দিয়ে আর ফেভিকুইক দিয়েও তো লাগানো যেত, খুলে যেত বল।
খুলে যেত, এটা তোমার পার্মানেন্ট থাকবে।
ও
এ ওর তো বিয়ে বিয়ে পর্যন্ত থাকবে, যে পৈতে ওই সময় বউকে দেখাবে।
আচ্ছা, তাহলে মিটে গেল। খুব সুন্দর হয়েছে রে কুলোটা,
আর যা সুন্দর তত্ত্ব সাজিয়েছে না।
অপূর্ব হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই জায়গাটা এই এই এইটাকে না মানা, এর উপরে যদি ওরা একটা আধটা ব্যাগ রাখে তো রাখবে।
মিষ্টিগুলো লিখতে হবে। আরে অসুবিধা নেই, তুই চ।
যেহেতু আমরা বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়েছি, মানে বেরিয়েছি ছটার সময়, কিন্তু চারটের সময় যেহেতু বেরোনোর কথা ছিল, তো সেই কারণে সবাই একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছিল। তো এই কারণে একটু খিদে খিদেও পেয়ে গেছে। তো বেশি কিছু খাবো না, একটু চা বিস্কুটই খাবো। তো সেই কারণেই দোকান দেখা হচ্ছে যে কোন দোকানের সামনে দাঁড়ানো যায়, যে দোকানটা পছন্দ হবে সেখানে <laughs> দাঁড়িয়ে পড়বো, এই হচ্ছে ব্যাপার। এখান থেকে আর বেশিক্ষণ ব্যাপার মানে বেশিক্ষণের রাস্তা নয়, মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো সেই কারণেই দোকান দেখা হচ্ছে।
লিকার খাবো।
খাবো না,
লিকার চা খানা, লিকার লিকার, আমি দুধ খাবোই না।
লিকার চা হলে খাবো, দুধ চা হলে তাহলে খাবো। আমি একটু ঘুরতে যাবো।
হ্যাঁ।
এখানে চলে এসেছে চা, আর তার সঙ্গে বিস্কুটটা আগে খাওয়া হয়ে গেছে। সবাই মিলে একটুখানি বসেও পড়েছি। গাড়িতে যেতে যেতে না কোমর ব্যথা হয়ে যায়, তো সেই কারণে এখানেই বসে পড়েছি। বসে একটুখানি চা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। সবাই মিলে একটু হাসি ঠাট্টা মজা সব কিছু হচ্ছে আর কি। এই যে ভদ্রলোক পিছনে দাঁড়িয়ে আছেন, আর এখানে বড় পিসি। তো চলুন খেয়ে দিয়ে আবার গাড়িতে উঠতে হবে। উঠে পড়েছি গাড়িতে। এবারে আর বেশিক্ষণ নেই, কাজ কিছুক্ষণের মধ্যেই ওদের গ্রামের রাস্তার মধ্যে চলে যাব। তো এইখানে গ্রামে ওদের আরেকটা জিনিস হয় শুনছিলাম যে মনসা পুজো, মাতপুরের মনসা পুজো। আপনারা যারা ফেসবুকে দেখবেন অনেকেই যে ভাইরাল একটা বিষয়, ভাইরাল বিষয় বলতে ভাইরালের জন্য বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে পুজোটা খুব বড় হয় এবং এখানে নাকি সাউথ ইস্টার্ন ট্রেন পর্যন্ত মাঝে মাঝে থেমে যায়, এত ভিড় থাকে লাইনের উপরে, মানে মানুষের এত ঢল নামে। তো সেই পুজোটা অলরেডি চলছে, সেটা তো মার্চ মাসে হয়, তো সেটাই চলছে এখন। তো সেটা গানগুলো আমরা আস্তে আস্তে একটু একটু শুনতে পাচ্ছি। এই যে ঢুকে পড়েছি গ্রামের গ্রামের রাস্তায়, হাই রোড ছেড়ে এবারে এবারে খালি রেল গেট পেরোতে হবে। রেল গেট পেরিয়ে ওপারে গেলে তবে হচ্ছে ওদের বাড়ি, মানে আমরা এপারে তো যেহেতু বাস রাস্তা থেকে ঢুকছি, তো সেই কারণে রেল গেটটা আমাদের পেরোতে হবে। ট্রেনে আসলে তো ট্রেন থেকে নেমে ওদের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বাড়ি আর কি। তো যাই হোক, চলুন এগিয়ে যাচ্ছি আমরা আস্তে আস্তে। এবার কিছুক্ষণের মধ্যেই আশা করি পৌঁছে যাব। চলে এসেছি। তো আজকে যেটা ঠিক হলো, তত্ত্বগুলো সারপ্রাইজ হিসাবে রাখা হবে, সেই কারণে তত্ত্বগুলো আজকে রাত্রিবেলা এর মধ্যেই থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে মিষ্টিগুলো নিয়ে, কারণ মিষ্টিগুলো এই গরমে গাড়িতে থাকলে খারাপ হয়ে যাবে। তো সেই কারণে ঠিক হয়েছে রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়লে ওর মানে শিবমের মাসি খালি জানে, তাকে বলে ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হবে।
তুই মিষ্টি খাবি?
গান তো গান ওদিকে চলছে। ঘটনা হচ্ছে আমাদের ওদিকে আইবুড়ো ভাতের অনুষ্ঠান সকালবেলা হয়, কিন্তু এখানে দেখলাম যে বিকালবেলা হয়। তো সেই কারণে এটা আইবুড়ো ভাত না, আমি একটু ভুল বললাম, অপৈতে ভাত, মানে পৈতের আগে লাস্ট ভাত খাচ্ছে ও। এরপর কাল থেকে পৈতে হয়ে গেলে পৈতে অবস্থায় ভাত খাবে, তো সেই জন্য খেতে বসে গেছে ওর সময় অনুযায়ী। আর আমাদেরকেও সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে আগে খেয়ে নাও, তারপর আবার বাকি গান শুনবে। তো এখানে অলরেডি ভাত টাত দেওয়া চলছে। আজকে প্রথমে চলে এসেছে আলু ভাজা, তারপরে আসবে ভাত, এবং ডাল, মাছও আছে, আমি তো খাই না মাছ, তো সেই কারণে আমি এখানে এখন মানে বসেই আছি বলতে গেলে, আলু ভাজা পাতে নিয়ে। ভাত আসবে, এই যে চলে এসেছে ভাত এখানে, তারপরে চলে এসেছে ডাল। এবার ডালের পর এসছে একটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে পটল পোস্ত। তো তারপরে মাছ ছিল, তার সঙ্গে একটা শাকের চচ্চড়ি ছিল মাছের মাথা দিয়ে। তো এগুলো তো আমি খাই না, এগুলো স্কিপ করে গেছি। তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আবার গিয়ে গানের ওখানে বসবো। গান এখনও চলছে, গান শেষ হয়নি। গান শুরু হয়েছে শুনলাম সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা থেকে। তো যেটা বুঝলাম এটা একটা আর্টিস্টিক ফর্ম, এটা অনেকটা ওই যাত্রারই মতো, এবং সেখানে একটা গল্প চলছে আর কি, সেই গল্পের অংশ এখনও বাকি।
আনতে বলবি, আর একটি হাঁড়ি আনতে বলবি, আর একটি শিকা আনতে বলবি। শিকার হাঁড়ির মধ্যে ওই ফুলটা রাখবি, আর তোর ঘরে যে স্নান করে রয়েছে না মা, ওইখানে টাঙিয়ে ঝুলিয়ে রাখবি। যে স্নান করেছে তিন চাকি জল খাবি, ফুল ধোয়া জল মা, দিলে তোর মনস্কামনা পূর্ণ হবে মা।
তাই হবে, তাই হবে মা, তাই হবে। তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। যাওয়ার সময় এই অভাগিনীর একখানা প্রণাম নিয়ে যাও। ও তুমি আমার ষষ্ঠী মা গো, তুমি আমার মা।
মা খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
এটা তোর, ওটা আমার। ও দাসি, এর নিচের কোথায়? কি শুধু এটা গায়ে দিয়ে চলে আসবো পূজাতে?
এমনি হেসে যাচ্ছে মুখে চাপা দিয়ে।
বিভিন্ন রিচুয়ালসের পর এই হচ্ছে গানের শেষ একদম। এবারে এই মা ষষ্ঠীর এখানে একটা স্থান হয়েছে, সেটাকে বাবা মা আর ছেলে মিলে তিন চারবার প্রদক্ষিণ করবে, না সাতবার কতবার একটা প্রদক্ষিণ করে ছেলেকে নিয়ে মা বাবা ঘরে চলে যাবে। তো যাই হোক, অনুষ্ঠান শেষ, আমাদেরও ভ্লগ এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সঙ্গে যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। টাটা।